হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আরেকটা মাস চলে গেছে আর নভেম্বর এসে গেছে। আর নভেম্বর আসা মানে একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল হাওয়া কিন্তু বইতে আরম্ভ করে দিয়েছে। ফ্যান আস্তে ঘুরছে, সকালবেলা ছাদে আসলে একটুখানি হালকা হালকা ঠান্ডা লাগছে, বেশ উপভোগ করা একটা আমেজ কিন্তু শুরু হয়ে গেছে। আর নভেম্বর শুরু হয়ে গেছে মানে নভেম্বরের garden overview, সেটা কি হবে না? হান্ড্রেড পার্সেন্ট হবে। আর নভেম্বর মাসে আমার বাগানে কি হচ্ছে না হচ্ছে সব কিছু নিয়ে আমি কিন্তু চলে এসেছি নভেম্বর মাসে আমার বাগান পরিদর্শন করতে। ঠিক আছে, যেই ভিডিওটা আজ পর্যন্ত মিস হয়নি, হ্যাঁ হয়েছে মাঝখানে, সেটা হচ্ছে আমার ছাদে যখন কাজ হচ্ছিলো তখন সেই দু তিন মাস মিস হয়েছে। আদার দেন তিন বছরে আমি কিন্তু কোনো দিনও আমার ছাদ বাগানের ওভারভিউ প্রতি মাসে দেখাতে কিন্তু ভুল করিনি। তো আজকে চলো বেশি কথা না বাড়িয়ে আমার ছাদ বাগান কীরকম আছে আর কি চলছে এবার দেখে নেওয়া যাক। তো ভিডিও শুরু করছি আমার ফল গাছের সেকশানটা দিয়ে। আর ফল গাছ দেখতেই পাচ্ছ কীরকম কন্ডিশন আছে। তোমাদের বলেছিলাম প্রুনিং করার কথা, দেখো প্রুনিং করার পর গাছে কীরকম কচি কচি পাতা এসছে। আর কচি কচি পাতার সাথে যেইটা আসবে সেটা হচ্ছে এইটা, এই দেখো, দেখছো, এই হচ্ছে পোকা। আর পেস্টিসাইড দেওয়ার পরও এই রকম কিন্তু পোকার অ্যাটাক আমার বাগানে হয়েছে। তো এই পোকাটা মানে এত বাজে একটা পোকা যে ফল গাছে, বিশেষ করে লেবু গাছে খুব গন্ডগোল করে। তো আমার পেস্টিসাইড স্প্রে করা হয়েছে, তারপরেও কিন্তু পোকার অ্যাটাক হচ্ছে। এবার যারা একদমই কিছু করনি তাদের কিন্তু আরও খারাপ অবস্থা। তো পেস্টিসাইডটা অবশ্যই স্প্রে করো। তোমাদের যত ফল গাছ আছে, বিশেষ করে লেবু গাছে, তোমাদের গাছ যদি সুস্থ রাখতে। আর ফল গাছের ওপর একটা ভিডিও রিসেন্টলি দিয়েছি যে শীতের আগে ফল গাছে কী পরিচর্যা করতে হবে, আশা করছি সেটা দেখেছো। আর না দেখে থাকলে অবশ্যই ভিডিওটা দেখো, ওপরে আই বাটনে দিয়ে রাখলাম। অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করেছে, অনির্বাণ তোমার ফল গাছের সংখ্যা বাড়ছে না কেন, সেই কবের থেকে একই দেখছি। আমি বলেছি ফল গাছগুলো এখানে থাকবে না, ফল গাছগুলো অন্য জায়গায় যাবে, সেই জায়গাটা তৈরি হচ্ছে, সেই জায়গাটা রেডি হয়ে যাক, সেইখানে টবগুলো যাক, তারপরে কিন্তু আরও ফল গাছ আসবে। ঠিক আছে, এটা কিন্তু তোমাদের আমি বলেছিলাম, তো আরও একবার মনে করিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার ফল গাছের সেকশান, যা ছিল তাই আছে। আর সবেদাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, দেখা যাক কি হয়। আর এখানে আমার পেয়ারা গাছ, এখানে আরও লেবু গাছ আছে। আর এখানে হচ্ছে আমার মাধবীলতা। মাধবীলতা গাছটার কথা অনেকে জিজ্ঞেস করেছো যে এই গাছ টবে হবে কি না, এক্সেট্রা এক্সেট্রা। পরিষ্কার কথা, তোমাদের এটা আগেও বলেছি যে এই যে মাধবীলতাটা, এটা কিন্তু এই বড় জাত, মানে একে কিন্তু আমি একদম নিচে বসিয়েছি, আর এটা কিন্তু উঠছে দেখো আস্তে আস্তে ওপরে যাচ্ছে, ঠিক আছে। তো আমি যেটা করি সেটা হচ্ছে ওর যেই সামনে যেগুলো আছে এগুলোকে এই দড়ির সাথে একবার পেঁচিয়ে দিই, যাতে ওর উঠতে সুবিধা হয়, ব্যাস that's it, আর কিছু আমি করি না, ঠিক আছে। তো এই হচ্ছে আমার মাধবীলতা গাছ, যেটা একদম গ্রাউন্ডে মানে মাটির মধ্যে বসানো আছে, সেটা কিন্তু আস্তে আস্তে এরকমভাবে ওপরের দিকে উঠছে। দেখো কত ফুল ফুটেছে। তো এইদিকে যদি চলে আসি, এইখানে একটা গাছ দেখাচ্ছি, দেখো মানে এরকমভাবে কেউ garden overview দেখায় না, ঠিক আছে। এই জিনিসগুলো সবাই মানে হাইড করে থাকে। তো আমার এই গাছটা দেখো, এটা হচ্ছে আমার সেই মিট মশলার গাছ। তো এই গাছটায় দেখতেই পাচ্ছ একটা ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, ঠিক আছে। এটা ফাঙ্গাস অ্যাটাকও হতে পারে, আবার আয়রন ডেফিসিয়েন্সির জন্য হতে পারে। আমার মনে হচ্ছে এটা ফাঙ্গাস অ্যাটাক, কারণ এই গাছটায় সেরকম লক্ষণ দেখা গেছিলো। তো আমি ফাঙ্গিসাইড স্প্রে করেছি আর যা যা করার করেছি। দেখো নতুন পাতা আসা শুরু হয়েছে, একদম ফ্রেশ, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবে, যেই পাতাগুলো ড্যামেজ হয় সেগুলোকে কখনোই তুমি কিন্তু আবার আগের জায়গায় ফেরত নিয়ে যেতে পারবে না। আর কিন্তু তুমি যদি সঠিক পরিচর্যা করো, নতুন যে পাতাগুলো আসবে সেগুলো কিন্তু একদম ফ্রেশ থাকবে। গাছ যদি মানে ভালো জায়গায় না যেত তাহলে কিন্তু এরকমভাবে সুন্দর পাতা ও ছাড়তে পারতো না, ঠিক আছে। তো এই হচ্ছে আমার মিট মশলার গাছটা। আর এইখানে আছে আমার ব্লিডিং হার্ট রেড। এই দেখো ফাইনালি এবার তোমাদের ফুল দেখাতে পারলাম। এটা হচ্ছে ব্লিডিং হার্ট রেড। আর একটা যেটা ইউজুয়ালি দেখতে পাওয়া যায় সেটাও আমার কাছে আছে। এই প্রতিবার garden overview করি, কিন্তু এই ফুলটা তোমাদের আজ পর্যন্ত দেখাতে পারি না। যখনই মানে ভিডিও বানাই এর কুড়ি অবস্থাতেই থাকে। এটা হচ্ছে আমার হলুদ স্থলপদ্ম, এখনও দেখো কুড়ি আছে, ঠিক আছে। এটা আমি কল্যাণী থেকে এনেছিলাম, মানে একটা বিশাল গাছ, তো সেই গাছটাই এটা। আর এইখানে এই গাছটার ছবি আমি গতকালকে গত হ্যাঁ গতকালকে ফেসবুকে পোস্ট করেছিলাম, মানে তারপরে ঝড় উঠেছে এই গাছটা নিয়ে যে কী গাছ। এটা কিন্তু একটা জবা, ঠিক আছে, এটা একটা জবা গাছ, কিন্তু ফুল খুব কম হয়, মানে খুব রেয়ারলি ফুল হয়। এর আসল বিউটি হচ্ছে পাতা, এর আসল বিউটি হচ্ছে পাতা। তাও তো পাতার রং আর এখনও সেই লেভেলে আসেনি যেটা আসে, আরও লাল, মানে এই পাতাগুলো লাল দেখছো, এগুলো আরও টকটকে লাল হবে আরও ঠান্ডা পড়লে। আর আদারওয়াইজ পুরো সেই মানে কি বলবো যে মনস্টার অ্যালবোর যেরকম পাতা হয়, যেরকম ভেরিগেশন ওরকম টাইপের লাগে, মানে একটা জবা গাছে এত সুন্দর পাতা, মানে এটা শুধু পাতার জন্যই গাছটা রেখেছি, মানে ফুলের জন্য কিন্তু গাছটা না, মানে এটা বুঝতে হবে, ঠিক আছে? গাছটা জবা, কিন্তু এর আসল বিউটি হচ্ছে এর পাতা, ঠিক আছে? অসাধারণ, অসাধারণ। মানে এটা এটা আমি মনে আছে, মানে এটা আমার বন্ধু আমাকে একটা ডাল দিয়েছিল, সে ডাল থেকে কিন্তু গাছটা আমি করেছিলাম, বেশ কিছু গাছ করেছিলাম, অনেক গাছ বন্ধুদের দিয়েছি, আমার কাছে এটা আছে। আর এইখানে এই একটা গাছ, এই গাছটার নামটা না আমি ঠিক জানি না, মানে হয়তো জানতাম ভুলে গেছি। অনেকে জিজ্ঞেস করেছো এই গাছটার ব্যাপারে। এই গাছটাও সম্ভবত আমি মুচিসা থেকে এনেছিলাম, অনেক সস্তায়, অনেক সস্তায়। গাছটা এত বড় ছিল না, এটাকে রিপোর্ট করার পর এটা হয়েছে। আর একটা জিনিস আমি এই গাছের ব্যাপারে তোমাদের বলবো, এই গাছ যদি কেউ কেনো, এই গাছটা মানে বাড়িতে আনার পর ভুলে যেতে হবে যে এর অস্তিত্ব আছে। মানে একে যদি বেশি ট্রিটমেন্ট, বেশি কেয়ার যদি করতে গেছো, মানে রোজ দেখছো, রোজ জল দিচ্ছ, বেশি যত্ন করছো, তাহলে কিন্তু গাছ থাকবে না, গাছ গল্প হয়ে যাবে। মানে আমার এটা মানে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, মানে কারণ এর আগে আমার দুখানা এই সেম গাছ মারা গেছে, আর এই গাছটাকে কিন্তু আমি ওর মতোই ফেলে রেখেছি, মানে কিচ্ছু করি না, মানে জাস্ট দু তিন দিন অন্তর অন্তর জল দিই, আর কিচ্ছু কিচ্ছু করি না। গাছ কিন্তু দুর্দান্ত আছে, কি সুন্দর দেখো গাছটা হয়ে আছে, মানে দারুণ গ্রোথ। আর পাতা দেখছো কি অপূর্ব লাগছে দেখতে, ঠিক আছে। এইখানে একটা মালবেরি, এগুলো সব বন্ধুদের জন্য বলেছিল চারা করতে, চারা করা, যার জন্য করেছি, সে তার এখনও সময় হয়ে ওঠেনি, তাই জন্য এখানেই এখনও পড়ে আছে। আর এই দিকে যদি আমি একটু ঘোরাই, একটুখানি আমার গোলাপগুলো দেখাই। গোলাপগুলো তোমাদের দেখিয়েছিলাম, তো এই গোলাপে দেখো নতুন পাতা চলে এসছে। আর তোমরা জানো গোলাপ মানে এমন একটা জিনিস, মানে এটার পেছনে না আমি না জানি প্রচুর সময় দিতে হয়, কিন্তু আমার বর্তমানে এত সময় নেই। হ্যাঁ, বাকিদের মতো বড় বড় টব এনে ছাদে ভর্তি করতে পারতাম, কিন্তু ওই রকমভাবে গাছ করাচ্ছে না করা ভালো আমার মতে। কিন্তু গোলাপ যা আছে এই আছে, এই কটা টবই আছে। ইনফ্যাক্ট এক দাদা, তার ভিডিও তোমরা আমার চ্যানেল দেখেছো, সে ভয়ঙ্কর সিন্ডারে গোলাপ করে। সে আমাকে লাস্ট ইয়ার অফার করেছিল যে আমি তোমার বাড়িতে পাঁচটা সিন্ডারে টব দিয়ে আসছি, কুড়ি হয়ে আছে, ফুল ফুটবে, তুমি দেখি, তুমি তোমার ছাদে রাখো, আবার ফুল হয়ে গেলে আমি আবার তোমার বাড়ির থেকে নিয়ে আসবো। মানে এত বড় একটা অফার দিয়েছিল। আমি জানি অন্য কেউ হলে কেউ না বলতো না, কিন্তু আমি না বলেছিলাম। যে জিনিসটা আমি নিজে করিনি সেটাকে কেন আমি নিজের বলবো, ঠিক আছে? যেদিনকে আমি নিজে করবো সেদিনকে আমি ডেফিনেটলি সবার সামনে দেখাবো। তো এইখানে দেখতে পাচ্ছ বেশ কিছু বোগেনভেলিয়া, এই সব বোগেনভেলিয়া গাছে ফুল কেটে খাবার দেওয়া হয়েছে, যেমনটা আমি তোমাদের বলেছিলাম। আর এইখানে দেখো একটা দারুণ জিনিস দেখো, এটা যে গ্রাউন্ড অর্কিডটা ফুটেছে, এটা সমিতাদি আমাকে উপহার দিয়েছিল। বহু মানে বহু না, তাও বছর দুয়েক তো হয়ে গেছে গাছটা উপহার পেয়েছিলাম। এই তিনটে গাছই দিদির দেওয়া, এইটা এটা এটা তিনটে গাছই। দেখো কি সুন্দর ফুল ফুটছে।
দারুণ লাগে কিন্তু, মানে এই মানে এই গাছগুলো যখন ফুল আসে না, মনে হয় একটা কিছু অ্যাচিভ করেছি। দেখো দুর্দান্ত। আর এই হচ্ছে আমার অ্যাডেনিয়াম কর্নার। অ্যাডেনিয়াম কর্নার যাওয়ার বেলায় কীরকম ফুল দিচ্ছে দেখো, ঠিক আছে। দেখো এই শেষ বেলায় এসে, কারণ ডরমেন্সি শুরু হবে, প্রচুর ফুল, প্রতিটা গাছে প্রায় ফুল হয়ে আছে। আর যেগুলোতে নেই দেখছো সেগুলোতেও কিন্তু ফুল ছিল, এখন আপাতত নেই। তো তোমাদেরও গাছে নিশ্চয়ই এরকম কন্ডিশন। আর পাতা এখন হলুদ হবে, এই নিয়ে এখন চিন্তা করার কোনো কারণ নেই। পাতা যখনই ছাদে আসবে দু তিনটা করে পাতা দেখবে হলুদ হয়ে আছে, এটা ভয় পাওয়ার কিছু কিন্তু হয়নি, ঠিক আছে। এইখানে এক ঝাঁক বোগেনভিলিয়া দেখতে পাচ্ছি, এগুলো সব আমার নিজের হাতে বানানো বোগেনভিলিয়া, আমি নিজে ডাল পুঁতে চারা করেছি, সেইগুলোই কিন্তু এখানে সবগুলো রিপোর্টিং করেছি। এখনও দুটো রিপোর্টিং করতে হবে, এই দেখো এই দুটো এখনও রিপোর্টিং করা হয়নি, এই দুটো এখনও করতে হবে। বাকি সব গাছ, যত গাছ দেখছি এখানে বোগেনভিলিয়া, এইগুলো সব কিন্তু গ্রাফটিং পারপাসেই করা, মানে গ্রাফটিং শেখার জন্য করা। আমি এখনও জানি না গ্রাফটিং, অকপট স্বীকার করছি, কিন্তু আমি যাতে গ্রাফটিং করতে পারি সেই জন্যই চারাগুলো বানিয়েছি। অন্য ভ্যারাইটি এর মধ্যে গ্রাফট করব, আর ডেফিনেটলি আমি শিখলে তো তোমরাও শিখবে। এখানে হচ্ছে আমার সেই সুন্দর দুরানটা, কিছু বলার দরকার আছে কি এ? মানে সারা বছর মজা, মানে এই গাছটা বাগানে আনলে সারা বছর তুমি মজা পাবে, এটুকু গ্যারেন্টি, ঠিক আছে। দেখো এই গাছের গাছটা অনেকে দেখো কিন্তু ফুল দেখো না, এইবার ফুল দেখবে, ঠিক আছে। এইবার ফুল দেখবে, শীতেই গাছে ফুল আসে, তখন এই গাছ নিয়ে কথা বলবো, এখন কিছু বলছি না। দারুণ ফুল, যখন ফুটবে দেখতে হবে। এখানে অ্যালামন্ডা রেড, রেড আমার কাছে দুটো আছে। এটা টগর, টগর এই গাছটা এক টগরের অবস্থাটা দেখো, আমি নিজেই বলছি খুবই খারাপ, মানে আমার নিজেরই দেখে খারাপ লাগছে, কারণ এই গাছটা এক মানে যেখানে ছিল, মানে আমার সেই মাঠটার মধ্যে ছিল, সেখানে খুব খারাপ কন্ডিশন হয়েছিল এর। এখন অনেকটা রিকভার করেছে, পাতা পাতা ছেড়েছে, গাছটা ঠিক আছে, কিন্তু শেপ একদম বিগড়ে গেছে, মানে যেরকম ছিল আমার বাড়িতে গাছ পুরো বিগড়ে গেছে। একে ফেব্রুয়ারি মাসে এর ওপর প্রচুর কাঁচি ছুরি চলবে, প্রচুর রুট কাটাকাটি হবে, তারপর এগিয়ে জায়গায় আসবে, ঠিক আছে। তো এইখানে দেখো কয়েন প্ল্যান্ট, প্রচুর কয়েনের মালিক আমি, এখানে কয়েন প্ল্যান্ট। আর এই দেখো, এই দেখো এখানে আরেকটা ব্লিডিং হার্ট, ঠিক আছে। আমার খুব ভালো লাগে এই কালারটা, তাই জন্য আছে একাধিক ব্লিডিং হার্ট। এখানে দেখো এগুলো সব আস্তে আস্তে ডরমেন্সিতে যাচ্ছে, এই গাছগুলো দেখানোর কিচ্ছু নেই, কিন্তু তাও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরা আমার বাগান দেখে অনেকে এইটুকু তোমাদের আশ্বস্ত হও যে হ্যাঁ অনির্বাণের বাগান আর আমার বাগান তো একই রকম প্রায়, তাহলে ঠিক আছে। এই জন্য আরও দেখানো, কারণ তোমরা অনেকে আমাকে ফোন করো বলো যে অনির্বাণ এই গাছটা এই হয়ে যাচ্ছে, পাতা শুকিয়েছে। আমার গাছে দেখো পাতা শুকাচ্ছে, আমারও অ্যালামন্ডা গাছে দেখো পাতা হলুদ হচ্ছে, ঠিক আছে। এটা নর্মাল, এটা এটা নর্মাল, এটা এখন হবে, এটা নিয়ে ভয় পেও না, ঠিক আছে। এবার তোমাকে দেখাচ্ছি এই টগরটা, এই টগরটার জাস্ট গঠনটা দেখো, কারণ কি দারুণ গাছটা হয়েছে। এই গাছটা আরও সুন্দর হবে যখন নেক্সট ইয়ার একে আরও বড় টবে দেবো, ইচ্ছা আছে বারো ইঞ্চিতে বসানো এটা, ঠিক আছে। কারণ দেখো টগরের দুটো ফুল বাড়িতে রাখলে রেগুলার ফুল ফুটবে, আর সেখান থেকে কিন্তু যারা বাড়িতে নিত্য পুজো করে তাদের জন্য অনেকটা লাভদায়ক, ঠিক আছে। আমি সবসময় বলি যাদের বাড়িতে পুজো হয় দুটো তিনটে করে টগর বসিয়ে দাও, রেগুলার এক ঝুড়ি করে ফুল হবে, অনেক ফুল, ঠিক আছে। তো আমার সেই উদ্দেশ্যেই আরও টগর ছিল, আমি দুটো গাছ বন্ধুদের দিয়ে দিয়েছি, এই দুটো আপাতত আছে আমার কাছে। তো এই গাছটা খুব সুন্দর শেপ নিয়েছে, খুব ভালো জায়গা আছে। এখান দিয়ে যেটা উকি মারছে সেটা রুয়েলিয়া, ঠিক আছে। বেশ কিছু কালার আছে আমার কাছে, মানে আমার মানে কোনো এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে উপহার দিয়েছিল, সে নিজের হাতে বানিয়ে আমাকে চারাগুলো দিয়েছিল। মানে আমার ব্যক্তিগতভাবে খুব একটা ভালো লাগে না রুয়েলিয়া, না ঠিক আছে, কিন্তু উপহারকে আমি না বলতে পারি, আর গাছকে তো না বলাই যায় না, তো আমি তাই জন্য রেখেছি, ফুল ওর মতো দিয়ে যায়। তো আর এইদিকে হচ্ছে আমার জবা, বেলি, জুঁই সব আছে এখানে, জানোই, ঠিক আছে। আর এই দেখো টেক্সাস সেজ, টেক্সাস সেজে কিন্তু আবার ফুল আসছে, তাহলে কি সামনে আবার বৃষ্টি? না, এইটা একটা কথা তোমাদের বলছি, না আমি তোমাদের বলেছি যে টেক্সাস সেজে ফুল আসলে বৃষ্টি হতো, তার মানে এই না যে যখনই ফুল আসবে তখনই বৃষ্টি হবে, ঠিক আছে। মানে ইউজুয়ালি দেখা যায় যে টেক্সাস সেজে ফুল আসলে তার এক দুদিনের মধ্যে বৃষ্টি হয়, আবার তার মানে এটাও না যে ফুল আসা মানেই বৃষ্টি হবে, বোঝা গেছে? তো এই হচ্ছে টেক্সাস সেজ, আবার কুড়ি বেশ ভালো মতো এসছে। আর অনেক আর কিছু বন্ধু আমাকে জিজ্ঞেস করে অনির্বাণ এই টেক্সাস সেজকে কী খাবার দাও, টেক্সাস সেজের ওপর ডিটেল ভিডিও চ্যানেলে আমি আপলোড করেছি, অবশ্যই ভিডিওটা চেক করো, ওখানে কিন্তু খাবার দাবার সব কিছু নিয়ে আলোচনা করা আছে। গাছকে একটু দেখতে হবে, গাছকে নজরে নজরে একটু রাখলে না চিন্তা করতে হবে না। আমি সপ্তাহে একদিন ছাদে উঠবো, বাকি দিন খালি জল দিয়ে বেরিয়ে যাবো, ওরকম করলে কখনো তুমি গাছ করতে ভালো গাছ করতে হ্যাঁ গাছ করতে হবে, ভালো গাছ করতে হবে না, রেগুলার গাছটাকে দেখতে হবে, গাছকে চান করাতে হবে। এই যে আজকে সকালে ভিডিও করছি, সকালে এসে কিন্তু গাছকে মানে চান করানো ধোয়ানো হয়ে গেছে, ঠিক আছে। এই যে গাছের পাতার ওপর যে ধুলোর একটা আস্তরণ জন্মায়, সেটা কজন পরিষ্কার করো রেগুলারলি বলো তো? অনেকে কিন্তু করোই না, হয়তো করলে উইকলি করো, কিন্তু আমি যেটা করি দুদিন তো একদিন ছাড়া ছাড়া কিন্তু আমি গাছগুলোকে চান করাই, যাতে মানে পাতার ওপর যাতে ধুলোর আস্তরণটা না থাকে। যত সুন্দর পাতা থাকবে গাছ তত সুন্দর থাকবে, ঠিক আছে। এই জবা গাছগুলোতে ফুল হচ্ছে এখন, ঠিক আছে, এই হাইব্রিডগুলোতে এখন নেই আপাতত, সব তোলা হয়ে গেছে। আর এইখানে হচ্ছে আমার দত্তপ্রিয়া, দেখো এই হচ্ছে চাপা। মানে চাপা গাছে এত ফুল, এত ফুল আমি কিন্তু আমার লাইফে কোনোদিনও পাইনি। এই গাছটা, এই গাছটার কথা আমি বলছি, ঠিক আছে। যবে আমি এই গাছটা আমার এই বেডের মধ্যে বসিয়েছি, এর আলাদাই রূপ আমি দেখতে পাচ্ছি। এখন দেখো একটা দুটো তিনটেতে পুরো ফুল ঠাসা এখানে আছে। আমি এই দিক থেকে যদি তোমাদের একটু দেখাই, তোমরা একটু আরও ভালো করে দেখতে পাবে, ঠিক আছে। দেখো একটু দেখাই এই দিক থেকে, দেখো দেখো কেমন ফুল হয়েছে, দেখো। মানে বিশাল আনন্দ, বিশাল আনন্দ, মানে এই আনন্দ কি বলবো। মানে আমার এটা স্বপ্ন ছিল যে আমার বেডে বেড হবে একটা ছাদে, আর সেখানে আমি দুটো চাপা বসাবো দুদিকে। এখন সেটা দুটোর জায়গায় চারটে হয়ে গেছে, আর এরকম ফুল ফুটে থাকবে। আমি এক জানোই তো গল্পটা, মানে আমি একজনের বাড়িতে দেখেছিলাম সেম কনসেপ্ট, তো সেখান থেকে কিন্তু নেওয়া কনসেপ্ট। দেখো কনসেপ্ট নেওয়া একটা জিনিস, আর অন্যের কনসেপ্ট নিজের বলে চালানো একটা জিনিস। আমি যেটা জীবনে করি না, যেখান থেকে যেটা ইন্সপিরেশান নিই সেটা আমি বলি। আমি এই যে বেডটা বানিয়েছি, এটা কোনো এক বন্ধুর বাড়ি থেকে প্রথমবার দেখিয়েছিলাম। তারপর তো এখন এইরকম ছাদে বেড বানানো এখন নর্মাল হয়ে গেছে। আমি যে যে ছাদে ফ্লোর পেন্ট করিয়েছি, কালার করিয়েছি, যাই করাই, এই যে উপরে একটা হচ্ছে, এটা এখন কাজ কমপ্লিট হয়নি, যখন হবে তখন দেখবে। এটার এটার ওপরেও আমার প্রচুর মানে কাজকর্ম আমি করব, দারুণ জিনিস বানাবো আমি, ডেফিনেটলি বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। এই সব কিছু কোথাও না কোথাও থেকে কনসেপ্ট নেওয়া হয়েছে। আমি কখনোই বলবো না যে হ্যাঁ আমার মাথা থেকে আমি এটা আমারই ইয়ে, মানে যেটা বাকিরা করে থাকে, অনেকেই করে থাকে যে নিজের বলে চালানো, মানে ঠিক আছে বুদ্ধি তোমার ভালো লেগেছে, তুমি ইন্সপায়ার হয়ে নিজের বাগানে করেছো, তা ক্ষতি কী, বলতে কী দোষ? সবই তুমি, সবই কি আমি নিজে করেছি নাকি এরকম? দেখো এখানে আমি বারো মাসই গাঁদা বসিয়েছি, পুরোটাই মানে পুজোর ফুল সংক্রান্ত কারণে, কারণ যাতে পুজোর ফুল পাওয়া যায়। গাছগুলোকে যেটা করছি, গাছগুলোকে কিন্তু খা ভালো মন্দ খাওয়াচ্ছি। গাছগুলো ডবল সাইজের হয়ে গেছে, নতুন নতুন গ্রোথ দেখতে পাচ্ছ। পিঞ্চিং অবশ্যই মাস্ট, পিঞ্চিং যত সুন্দর হবে গাছ কিন্তু তত ঝোপালো হবে, কত ভালো হবে। সর্ষের খোলের জল এদের খুব ভালো লাগে, তার সাথে যদি একটু দশ ছাব্বিশ ছাব্বিশ একটু ডিএপি দেওয়া যায় খুবই ভালো। কিন্তু যেহেতু এই বেডটা কমপ্লিটলি অর্গানিক আমি রাখবো, এই বেডে কোনো রকমের কেমিক্যাল আমি দেবো না, তো সেই জন্য কোনো রকমের কেমিক্যাল ইউজ করিনি। তার পরিবর্তে আমি দিচ্ছি সিভিড, ধুর্ভি গোল্ড আমি দিয়েছি, হিউমিক অ্যাসিড দিচ্ছি, গাছ কিন্তু সুন্দর আছে, ঠিক আছে। আর জব আর গাঁদা গাছে কিন্তু প্রচণ্ড পোকা হয় এই সময়, তো রেগুলার বেসিসে পেস্টিসাইড কিন্তু মাস্ট। এখানে হচ্ছে আমার পেঁপে গাছ, জানি না কবে পেঁপে হবে, ফুল টুল এসছে, এটা বাবা বসিয়েছিল, ঠিক আছে। এখানে আমার বকফুল গাছ এখানে আছে, আর নিচে তো অনেক রকম গাছ আছে। এবার আসি আমার কি বলবো আর, কাটা জবা মেস্তা জবা যাই বলি, মানে খুব খারাপ লাগছে দেখাতে। গাছটা কীরকম কন্ডিশনে ছিল তোমরা দেখেছিলে, বর্তমানে কীরকম কন্ডিশন দেখো। লাস্ট যে বৃষ্টিটা হলো তার সাথে ঝড় হলো, গাছটাকে পুরো শুইয়ে দিয়েছিল। মানে এই গাছটা আমি বৃষ্টির পরে এসে দেখছি পুরো মাটিতে লুটাচ্ছে, ওপরে দেখো ডাল দু তিনটে ভেঙে গেছে। তাও এই গাছটা চাইলে আমার মানে চাইলে এই ওপর থেকে কেটে খেলতে পারতাম, কিন্তু দেখলাম ডালটা সজীব আছে। একটা জীবিত সজীব গাছকে আমি কী করে মানে ডালটা কেটে দেবো, আমার কষ্ট হচ্ছে। প্লাস আরও কষ্ট হচ্ছে মানে কয়েকশো কুড়ি কয়েকশো কুড়ি ডালটাই আছে, তাই জন্য আমি ডালটা কাটিনি, ওরকমই আছে। কিন্তু তাও প্রচুর ফুল ফুটছে রেগুলার রেগুলার বেসিসে। প্রচুর বন্ধুরা মেস্তা জবা নার্সারিতে গিয়ে হামলা করছে, আনছে, ভালো লাগছে। এইসব সস্তার গাছগুলো তোমরা এত বছর ইগনোর করে এসছো, খালি দামি দামি গাছ কিনবো, কিন্তু এই যে মানে পনেরো টাকা কুড়ি টাকার এইসব গাছ, ঠিক আছে, এই গাছগুলো যে কত সুন্দর সেটা কিন্তু তোমরা বুঝতে যে পেরেছো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা, ঠিক আছে। মেস্তা জবা, তার পাশে চাপা দুখানা, মানে এই গাছটায় কি যে অপূর্ব ফুল হচ্ছে চিন্তার বাইরে। মানে একটা স্টিক যাচ্ছে, একটা স্টিক আসছে, মানে ভর্তি ভর্তি। সামনে শীত, শীতে কোথায় তো ডরমেন্সি শুরু হয়, ডরমেন্সির ছাপ পাওয়া যাচ্ছে, দেখা একটা ডরমেন্সির ছাপ, এই হচ্ছে ডরমেন্সির ছাপ, দেখতেই পাচ্ছ। তো ডরমেন্সির ছাপ মানে পাওয়া যাচ্ছে, কিন্তু মানে ফুল আসার কোনো শেষ নেই, ফুল কিন্তু এসেই চলেছে, এসেই চলেছে, ঠিক আছে। এখানে বেশ কিছু আমার রেন লিলি, এখানে একটা কুপিয়া আছে, এখানে একটা জবা আছে, এটাও একটা ডাল থেকে করা জবা। এখানে আমার দেখো মিলি, ঠিক আছে। আর এই হচ্ছে আমার বোগেনভেলিয়া, প্রতিটা গাছের ফুল কাটা হয়ে গেছে। হ্যাঁ, এই গাছটায় ফুল আগেই কেটেছি। আর এই এই ভ্যারাইটিটা যদি পার্টিকুলার তোমাদের থাকে, এটা আর বেশি ফুল টুল কেটো না, কারণ এর ফুলটা যেহেতু একটুখানি কম হয়, একবার আমি কেটেছি, আর আমি কাটছি না। আবার গাছে কুড়ি চলে এসছে, খাবার দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। দেখো প্রতিটা গাছ কিন্তু প্রুনিং কমপ্লিট। আর এইটা হচ্ছে, এটা আমার খুব সুন্দর খুব প্রিয় একটা কামিনী গাছ। এই গাছটাকে আমি খুব সুন্দর করে মানে বড় করছি, খুব সুন্দর শেপে আছে, ঠিক আছে। সামনের সিজনে এটা থেকে আশা করছি ভালো ফুল আমি পাবো। বেশি বয়স হয়নি গাছটায়, হার্ডলি দু তিন মাস বয়স হয়েছে, মানে দুর্গাপুজোর আগে, দুর্গাপুজোর এক মাস আগে মনে হয় বসানো। দেখো সুন্দর। আর এইখানে আমার সেই বোগানভেলিয়া, প্রচুর ফুটেছে। মানে একে আমি কুড়ি কাটবো কি, কুড়ি কাটছি কুড়ি আসছে, কুড়ি কাটছি কুড়ি আসছে, এরকম একটা মানে অবস্থা। এইখানে আমার একটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটার নাম আমি জানি না, কেউ জানলে একটু বলো। আমি ভ্যারাইটির নাম একদম মনে রাখতে পারি না সত্যি কথা। এর এই ডগাতে এরকম ফুল হয়। এটা আমি একটা অন্য জিনিস বানাবো বলে ডালগুলো কাটিনি, কিন্তু সময়ের অভাবে আমি করতেই পারছি না। আমি কী বলবো আর, জানি না কবে এটা করতে পারবো, এরকম তো এরকমই থাকবে, ঠিক আছে। আর এখানেও আছে কিছু গাছ, অনেক গাছ নিচে নিচে নিয়ে গেছি, ঠিক আছে। এখানেও বেশ কিছু গাছ আছে, দেখো। অক্সালিস, অক্সালিসেরই তো এখন সময়, মানে দারুণ সুন্দর অক্সালিস হবে, ঠিক আছে। এখানে তোমার ঝুলন্ত উড়ন্ত গাছ এইসব আছে। এখানে একটা অক্সালিস আছে, এই দেখো। এই দুটো কিন্তু আলাদা, মানে ওটা আলাদা এটা আলাদা, কালার মানে কালারের ডিফারেন্স আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার মানে ছাদ বাগান, অনির্বাণের বাগান কীরকম আছে নভেম্বর মাসে তোমার সাথে শেয়ার করলাম। আর তোমাদের বাগান কীরকম আছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর কোনো সমস্যা হলে অবশ্যই জানিও। আগামীকাল আসছে মুশকিল আসান, মুশকিল আসানে চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিতে, ঠিক আছে। সবাই গাছের সাথে থাকো, গাছকে ভালোবাসো, গাছের খেয়াল রাখো, গাছও তোমাদের খেয়াল রাখবে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আবার দেখা হবে মুশকিল আসানের সাথে, যেখানে তোমাদের পাঠানো প্রশ্নের উত্তর একদম সামনাসামনি আমি কিন্তু উত্তর দেবো, ঠিক আছে। কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সুবিধা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।